মুম্বাই লাগাইছে, মুম্বাই কি একটা টিম হলো?
আরে
আরে কি বলিস,
আরে মুম্বাই কত মুম্বাই
কত মুম্বাই এলো গেল দেখা যাবে নি আর কত কিরা কি করে।
আচ্ছা দেখা যাবে। গতবারের কথা মনে আছে আমার মুম্বাই হিট।
গতবার যা হয়েছে হয়েছে, এবারের কথা কও, এবার কি হবে তাই কও।
এবার কিডা কাপলে সেটি দেখবো নে।
আরে কি বলিস,
কত
দেখবো না এবার
গতবার আমার
মুম্বাই আস,
কিটা কাপ নেয়,
মুম্বাই জিতছে।
কত মুম্বাই এলো গেল।
কত মুম্বাই এলো গেল।
এ চুপ থাক, আমার আশা তো কেউ দেখে মেখে ফেলে নাই রে।
আচ্ছা দেখা যাবে।
দেখ তো
আরে কি বলিস, কে দেখবে, কতদিন এখানে আসি না।
তাও ঠিক, অনেকদিন ধরে আসতেছি,
আরে কি বলিস, হ্যাঁ
আসি চল।
মেলা দিন ধরে আসতেছি, কেউ আজকে আবার দেখতে রাব্বি কই?
এ আর একজনের না আসার কথা কই?
রাব্বি
আরে আসবে আগে বলবি না।
তুই তুই আসে।
কই আসা যায় না? আসার সময় মনে থাকে না।
আরে এবার লাভ দেখো পরে
চল যাওয়া রয়েছে, চল আসলে যাই, চল
আসো তো,
চল।
আসলে যাই।
প্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা জানবেন। দারুণ এক এক্সাইটিং অভিযানে আপনাদের আমি আশরাফুল আলম নিয়ে চলেছি Rural Culture Bangladesh এর পক্ষ থেকে। আপনারা আমাদের সাথে আসুন, দয়া করে কেউ শব্দ করবেন না, চুপ চুপ। আমরা একটা জঙ্গলে ঢুকবো, আর আমরা খবর পেয়েছি সেই জঙ্গলে নাকি কিছু সংখ্যক শিশু কিশোর বা যুবকেরা অসামাজিক কার্যকলাপগুলো করে। আমরা তাদের হাতে নাতে ধরতে চাই এবং দেখাতে চাই যে তাদের কাছে কি আছে বা তারা কি ধরনের কার্যকলাপগুলো করে। আমরা আশা করি এই অভিযান দ্বারা আমরা এই এলাকার একটা শুদ্ধি অভিযানে নেতৃত্ব দিতে পারবো। শুধু দর্শক সাথে আসুন আমাদের সাথে। এই ছেলেরা শোনো তো, শোনো,
কি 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 হয়েছে?
তোমাদের বাড়ি কোথায়?
এই যে এইদিকে।
এই এই গ্রামেই তোমাদের বাড়ি?
হ্যাঁ, ওই যে ওই যে আমাদের বাড়ি।
ওই যে এইখানটাতে।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা এখানে কি করো?
এ এমনি পাতা গুছাচ্ছি, বাড়ি থেকে পাতা গুছাতে বলছে।
আচ্ছা, আমরা শুনেছি এই এখানে নাকি কারা ভিতরে ঢোকে ছেলেরা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে ওইদিকে।
কোন দিকে? ওইদিকে ওরা ঢোকে।
হ্যাঁ,
ওদের বয়স কেমন হবে?
তা জানি না অবশ্য, তারা ওই কিশোর যুবকের মতো।
কিশোর যুবকের মতো। আচ্ছা, আজকে কি তারা ওইদিকে গেছে?
তা জানি না, তারা গেলে ওই ওই দিকে যায়।
ওইদিকে তোমরা কখনো তাদের কাছে গেছো?
না, তাদের কাছে গেলে আমাদের ঢিল মারে।
ঢিল দেয়, কাছে যেতে দেয় না, তারা কি করে বোঝা যায় না।
হ্যাঁ। না। না।
আচ্ছা ঠিক আছে, তোমরা এক কাজ করো, তোমরা এখানে কাজ করো, আমি একটু দেখি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সুধী দর্শক, আমরা পেয়ে গেছি তাদের। এই মুহূর্তে আমাদের অভিযান সফল হতে চলেছে। আমাদের সাথে থাকুন, চুপচাপ, কেউ কোনো শব্দ করবেন না। ওই যে তাল গাছটা, তাল গাছের ওপারেই তারা আছে। আমরা তাদের কথাগুলো ধরার চেষ্টা করব। আমরা আমাদের মাইক্রোফোন সেখানে পাঠিয়ে দেবো নিচ দিয়ে, তারপরে তারা কি করছে আমরা সেটা সরাসরি আপনাদের শোনাবো। সুধী দর্শক সাথে থাকুন।
একবারে
সুধী দর্শক, আমরা ওদের খুব কাছে চলে এসেছি, কিন্তু কি বলে এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি না। আমরা তাদের কাছে বুমটা পাঠিয়ে দিচ্ছি নিচ দিয়ে, গাছের নিচ দিয়ে, যাতে করে আমরা তাদের কথা শুনতে পারি এবং তারা কি ধরনের সামাজিক অসৎকর্ম করে সেটা আমরা সরাসরি ধরতে পারবো। শুধু দর্শক আমাদের এই চেষ্টার সাথে থাকুন।
আজ কারের খেলা রে? আজকাল পাঞ্জাব আর কলকাতা। আচ্ছা, কিডা কোন দলে বাজি ধরবি রে?
আচ্ছা দেখা যাবে। এই আমার পাঞ্জাবের সাথে কোনো দল আছে?
পাঞ্জাব, পাঞ্জাব, কলকাতা, পাঞ্জাব একটা দল হলো কলকাতা।
আরে কি বলিস, গতবারের কথা মনে আছে? দুই হাজার আট সালের কথা মনে আছে? তোর কলকাতা কি দিছিলাম?
ওইটা বাদ দে, আজকের কথা কও, আজকের কথা
আচ্ছা দেখা যাবে।
আচ্ছা সে লয় দেখবো নে কার পকেটে
যে দেখে নেবো না আজকে।
আচ্ছা আরে কি বলিস, আজকে মা প্রাইভেটের বেতন দিয়ে সেই টাকা নিয়ে আসছি, পাঁচশো টাকা নিয়ে আসছি।
কত আছে সে আমিও দেখিলে মনে লেও। ওরে সর্বনাশ, বেটা
আচ্ছা দেখা যাবে।
প্রাইভেটের বেতন মায়ের টাকা
করছে কি রে?
হ্যাঁ
নিয়ে আইসে,
এ তুই কি জানছিস ক?
কয় টাকা নিয়ে আসিস তুই ক?
পাঁচশো টাকা নিয়ে আসছি, প্রাইভেটের বেতন নিয়ে আসছি, আজকে প্রাইভেটের বেতন মারছি।
পাঁচশো, পাঁচশো। আমার বন্ধু লাগাই বেড়াইতে আইছে, তার পকেট মারি টাকা নিয়ে আসি। কত নিয়ে আসে জানিস?
ওরে
আরে
এক হাজার, এক হাজার।
সর্বনাশ, এই সর্বনাশ তুই করে পারলি?
তোর নিজের বোনের সর্বনাশ করছি।
তোর কুলাবি নি রে রে।
নিজের বোনে সর্বনাশ করছি, আবার গোপনে যাই দিয়ে আসবো তোর মতো নাকি ছেঁচড়া।
আচ্ছা দেখা যাবে, আজকে এই টাকা জিতবো।
আচ্ছা বাদ দে, এ বাদ দে, কিডা কত বাজি ধরবি? টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল,
টাকা ফেল রে, কয় টাকা নিয়ে আসিস ফেল।
আচ্ছা দেখা যাবে। আচ্ছা যা, আমি পাঁচশো আনছি, যা পাঁচশো
টাকা ফেল, টাকা ফেল।
পাঁচশো, পাঁচশো নিয়ে আসে এত গরম।
আনছি।
পাঁচশো,
এনে ধর, এনে পাঁচশো টাকাই থাক, আর এনে পাঁচশোই নে, যা তোর সাথে পাঁচশো করেই বাজি।
এই যে এক হাজার নিয়ে আসছে, এই যে পাঁচশো,
আচ্ছা
এই টাকা জিতবো, কালকে বেতন দেবো, তারপরে ফুর্তি করবো।
পাঁচশোই বাজে
যা
বেতন ফুর্তি। আর আমি বন্ধু আমার টাকা ফেরত দেবো আর মজা করব।
যা।
আচ্ছা বাদ দে, অত সব চেষ্টা পেশাল বাদ দে, টাকাগুলো আমি নিয়ে গেলাম, কালকে যে তুই সকাল আমার কাছে নিবি।
আরে তুই তো ভদ্র ছেলে, তোর কাছ কিসের টাকা জমা রে?
তোর কাছে কিসের টাকা মানে? ও ভদ্র ছেলে, ওর কাছে টাকা রাখবো। তোর টাকা যদি তুই মারে দিস,
আচ্ছা যা ঠিক আছে, তোর সাথে বাজি। যা কাল যা বাজি
বাজি তো বাজি, হ্যাঁ
এ বাজি,
বাজি যা
বাজি, এই টাকা রেখে দিস.
দুজনই বাজি।
যা, আজকে হারলেও তোদের খাওয়াবো, পারলেও তোদের খাওয়াবো, যা।
আচ্ছা
ওরে বাবা রে, মারে পুলিশ আইছে রে, পুলিশ আইছে।
পালা তুহিন পালা।
এই তোমার নাম কি?
আমার নাম তুহিন।
তুহিন তোমার নাম।
হ্যাঁ
এখানে কি করছিলে? এটা খোলো তো, খোলো তো। ইয়াল্লাহ, টাকা পয়সা এসব কি? আল্লাহ, আমাদের এই যুব সমাজ কোথায় যাচ্ছে? ই আল্লাহ, ই আল্লাহ, টাকা পয়সা, মোবাইল, সিগারেট, ই আল্লাহ, জুয়া খেলা সব। ও আল্লাহ, এখানে না আরো টাকা। ই আল্লাহ, এত টাকা। সুধী দর্শক, আপনারা দেখুন, এই যদি হয় আমাদের যুবকের অবস্থা, এই যদি হয় আমাদের কিশোরের অবস্থা, সারা দেশে আজকে যে মত্ত অনুষ্ঠান চলতেছে, সারা দেশে আইপিএল বিপিএল কত এল নিয়ে যে উন্মত্ততা শুরু হয়েছে, কত পরিবারের কত ছেলে যে ধ্বংস হয়ে যাচ্ছে, তার উদাহরণ আমাদের এই ছেলে। যারা পালিয়ে গেল তারা আর কি করবে, তারা হয়তো সংশোধনের সুযোগ পাবে না, কিন্তু এই ছেলেকে আমরা আজকে প্রতিজ্ঞা করাবো। এই তুমি প্রতিজ্ঞা করতে পারবে জীবন আর এসব করবে না?
হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করছি, আমি এগুলো আর জীবনে করব না।
প্রতিজ্ঞার উপর অটল থাকবে তো?
হ্যাঁ থাকবো।
বলো আল্লাহ আমাকে তৌফিক দাও, আমি কোনোদিন করবো না।
আল্লাহ আমাকে তৌফিক দাও, আমি এই কাজ আর কখনো করব না।
সুধী দর্শক, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আপনার পরিবার, আমার পরিবারের ছেলের মেয়েরাই কিন্তু এর সাথে জড়িত। আমাদেরকে সতর্ক হতে হবে, চূড়ান্ত সতর্ক হতে হবে, তা না হলে আমাদের কাঁদতে হবে সারা জীবন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই উপস্থাপনাকে আশা করি আপনারা গ্রহণ করেছেন এবং সমাজ বিনির্মাণে আমাদের সাথে থেকে আমাদের কিশোর এবং যুবকদের রক্ষা করার জন্য আপনারাও নিজ নিজে নিজ নিজ এলাকায় উদ্যোগ নেবেন। তাছাড়া আমাদের একটা ছেলে যদি বকে যায়, একটা ছেলে যদি কোনো চ্যালেঞ্জে যায়, বাজি ধরে, তাহলে দেখা যাবে যে সে তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের অর্থ আত্মসাৎ করে, লুট করে, চুরি করে, ইভেন খুন করে পর্যন্ত হলেও সে টাকা সংগ্রহ করবে এবং এই ধরনের অসামাজিক কার্যকলাপে লিপ্ত হবে। তাই আমরা সবাই মিলে সমবেত প্রচেষ্টায় যদি এটা রুখতে পারি, তাহলে আমাদের সমাজে একটু হলেও আমরা দিলাম। এই দেওয়াতে আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। সবাইকে ইউটিউব চ্যানেল Rural Culture Bangladesh এর পক্ষ থেকে আমি আশরাফুল আলম এবং আমার এই বিশাল দল স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।